আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার, আপনাদেরকে দেখাচ্ছি আজকে আজহারি টুপিগুলো কীভাবে অর্ডার করবেন। আপনারা যখন ফেসবুকের লিস্টে আমাদের অ্যাডটা দেখবেন তখন অর্ডার নাওতে ক্লিক করবেন। তো অর্ডার নাওতে ক্লিক করার পরে আপনি আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে আপনাদেরকে। তো এখানে অ্যাড সম্পর্কে, আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত পাবেন। 3 পিস অর্ডার করলে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। 3 পিস মূল্য হচ্ছে 900 টাকা, অফার মূল্য হচ্ছে যে 675 টাকা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন চারটা কালার আছে আজহারি টুপির, white colour, black, golden, ash colour. এখানে সাইজ এবং কালারের সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে, টুপি সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আমাদের আরও বিভিন্ন টুপি আছে, আফগান টুপি বলেন, আপনার হচ্ছে যে পাকিস্তানি টুপি বলেন, স্টোন টুপি, আরও বিভিন্ন ধরনের টুপি আছে, সেগুলো দেখতে পারেন। এগুলো আপনাদের চয়েস যদি হয় তাহলে সেক্ষেত্রে টুপিগুলোর উপরে জাস্ট ক্লিক করলে আপনারা ওই টুপিগুলো দেখতে পারবেন। তো এখানে রিভিউ আছে, রিভিউ দেখতে পাবেন। তারপর আরেকটা হচ্ছে যে টুপির সাইজ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর টুপি অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে সাইজটা জানতে হবে। সে সাইজটা যদি জানা না থাকে তাহলে ফিতা দিয়ে মেপে আপনার সাইজটা অ্যাকুরেটলি মেপে নেবেন কত সেন্টিমিটার হয়, বা 54, 53, 55 যেটা হয় ওটা অর্ডার করবেন। তো আসুন এখানে আপনার যে অর্ডার করবেন, যে প্রোডাক্টটা সিলেক্ট করবেন বা কালারটা সিলেক্ট করবেন, সে এখানে দেখতে পাচ্ছেন যে চারটা কালার আছে। প্রথমে আপনি এখান থেকে যেটা চয়েস হবে, এখানে দেখেন White কালারটা অটোমেটিক্যালি একটা মার্ক করা আছে। তো আপনি মনে করেন হোয়াইটটা নেবেন না ব্ল্যাকটা নেবেন, তাহলে ব্ল্যাকের উপরে ক্লিক করবেন আর হোয়াইটটা আনমার্ক করে দিবেন, ঠিক আছে। তো এখানে আবার আপনি যদি মনে করেন যে Ash কালার একটা নেবেন অথবা গোল্ডেন একটা নেবেন, ঠিক আছে। এখানে তিনটা মার্ক করা আছে। এখন আপনি যদি বলেন যে না ঠিক আছে আমি গোল্ডেনটা আমার চয়েস বেশি হয়েছে, তাহলে গোল্ডেনটা আরও একটা বাড়তি নেব, তাহলে সেক্ষেত্রে জাস্ট 2 এখানে 2 দিয়ে দিবেন, ঠিক আছে। কোয়ান্টিটিটা বাড়া দিবেন, 2 করে দিবেন, তাহলে টোটাল 4টা হয়ে গেল। তো 4টা হয়ে গেলে আপনার তারপর কী করবেন, এখানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। এখানে সাইজের অপশন আছে, সাইজটা উল্লেখ করে দিবেন যে কি 55, 56, 57 যেটাই লাগে ওটা উল্লেখ করে দিবেন। তারপর হচ্ছে যে আপনার এখানে কম্বো আছে, সিলেক্ট কর, মানে এখানে যে সাইজটা বা আপনি যদি আলাদা আলাদা সাইজ নিতে চান সেক্ষেত্রে এখানে লিখতে পারেন। তো এখানে যেখানে 3 পিসের উপরে যদি আপনি মার্ক করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের ফ্রি শিপিংটা পাবেন, ফ্রি শিপিং অপশনটা পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফ্রি শিপিংটা চলে আসছে। আমি যদি আবার যদি এখান থেকে এই যে দেখেন দুইটা যদি আনমার্ক করে দিই তাহলে সেক্ষেত্রে এই দেখেন ফ্রি শিপিংটা চলে গেছে। হ্যাঁ, এখানে শুধু ঢাকার বাইরে এবং ঢাকা সিটির ভিতরে দুইটা অপশান আসছে। হ্যাঁ, তো এখানে যদি আমি আবার যদি আরও দুইটা মার্ক করে দিই, মানে টোটাল 4টা হয়ে গেছে, তখন সেক্ষেত্রে ফ্রি শিপিংটা চলে আসবে। তখন আপনারা ফ্রি শিপিংটা মার্ক করে নেবেন, ঠিক আছে।
তারপর হচ্ছে যে ফ্রি শিপিংটা মার্ক করে নেবেন। মাঝে মধ্যে এটা একটু ডিস্টার্ব করে, হয়তো সমস্যা নাই, চলে আসবে। ফ্রি শিপিংটা মার্ক করে তখন হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আর ডেলিভারি চার্জটা অ্যাড হয় না। টোটাল কালো একটা, Ash কালার একটা এবং হচ্ছে যে গোল্ডেন কালার দুইটা, টোটাল হচ্ছে যে আপনার চারটা 900 টাকা আসছে। আপনার 225 টাকা করে টোটাল 900 টাকা আসছে। তখন এখানে লাস্ট মুহূর্তে আপনি অর্ডারটা কনফার্ম করে দিবেন। এখানে বিস্তারিত দেওয়া আছে। যদি কোনো কারণবশত আপনি প্রোডাক্টটা রিসিভ করতে না পারেন, আমরা তো পুরোটাই ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, তো সেক্ষেত্রে যদি রিসিভ করতে না পারেন কোনো সমস্যার কারণে বা সাইজের কারণে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। তো এখানে আপনি অর্ডার কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি হবে, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ব্যাস, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেল। এখানে এটা হলো। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে হোমে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে একদম ফুল মেন ওয়েবসাইটে নিয়ে যাবে আপনাকে। এখান থেকে আমাদের দেখেন, আমি জাস্ট টপ ক্যাটাগরিগুলো দেখাই: টুপি, ফাগরি টুপি, আবা খাবা, জুব্বা, পায়জামা, রুমাল, জায়নামাজ, চামড়া মোজা, এগুলো আপনারা অর্ডার করতে পারেন। মানে জাস্ট আপনাদেরকে একটু এটা আপনাদের আমাদের বিভিন্ন প্রোডাক্টগুলো দেখাই দিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।